দানবের গতিতে একশো দশ কিমি বেগে আসছে সিভিয়ার সাইক্লোন মন্থা। ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে তছনছ হবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা। বঙ্গোপসাগরের উপর দিয়ে স্থলভাগের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আজ সিভিয়ার সাইক্লোনিক স্ট্রেম বা তীব্র ঘূর্ণিঝড় হিসাবেই এটি ল্যান্ডফল করবে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মাঝে। সেই সময় এর গতিবেগ হবে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার। এরপর এটি গভীর নিম্নচাপ হিসাবে ছত্তিশগড় পর্যন্ত পৌঁছাবে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি তীব্র ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ এবং নিম্নচাপ এলাকা হিসাবে বিহার, ঝাড়খণ্ড সহ এলাকায় রাতে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। কাকিনাড়ায় দুশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এবং অভিমুখ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে। আইএমডি সূত্রে খবর, মন্থার দাপটে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। যদিও কলকাতা সরাসরি ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে না, তবুও সপ্তাহ জুড়ে হালকা বৃষ্টির অথবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আঠাশ থেকে একত্রিশে অক্টোবর দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে তুলনামূলকভাবে শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে আশি থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে জোড়া হাওয়া বয়ে যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে সমুদ্রের পরিস্থিতি অত্যন্ত উত্তাল হয়ে উঠবে। আঠাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূল বরাবর এবং এর বাইরে সমুদ্রে না যাওয়ার জন্য মৎস্যজীবীদের কঠোরভাবে পরামর্শ দেওয়া হয়েছে। কলকাতা এবং হলদিয়া বন্দরে দুই নম্বর তীরবর্তী সতর্কীকরণ সংকেত দেখতে বলা হয়েছে এবং সাগরদ্বীপে বিভাগীয় সংকেত জারি করা হয়েছে। সোমবার সকাল আটটা তিরিশ নাগাদ ঘূর্ণিঝড়টি চেন্নাই থেকে পাঁচশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এবং কাকিনাড়া থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব কেন্দ্রীভূত ছিল।
সকাল থেকেই ছিল রোদ, কিন্তু বিকেল গড়াতেই কলকাতা আশপাশের জেলাগুলি আবহাওয়া হঠাৎ বদলে গেল। আকাশ ঘন করে মেঘে ঢেকে গিয়েছিল, ঝোড়ো বাতাস বইতে শুরু করেছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে চলেছে তীব্র ঘূর্ণিঝড় মন্থা। বাংলাতেও এর প্রভাব পড়েছে। মৌসম ভবন জানিয়েছে, মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তীব্র ঘূর্ণিঝড়। গত সাত ঘন্টা ধরে প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার গতিতে উত্তর দিক থেকে উত্তর পশ্চিম দিকে এগিয়ে চলছে ঘূর্ণিঝড়। মঙ্গলবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় মন্থা। কাকিনাড়ার কাছে মছলিপট্টনম, কলিঙ্গপট্টনমের মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। সেই সময় সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটারের মধ্যে। অন্ধ্রপ্রদেশের ষোলোটি জেলায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু উপকূলবর্তী অঞ্চল থেকে স্থানীয় প্রশাসনদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন। এই নির্দেশ পাওয়ার পরে প্রশাসন কয়েক হাজার বাসিন্দাকে সাইক্লোন সেন্টার সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কাকিনাড়া, কোনাসীমা অঞ্চলে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব সবচেয়ে বেশি পড়তে চলেছে। এই কারণে এই দুই অঞ্চলে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি উড়িষ্যাতেও ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়তে চলেছে। উপকূলবর্তী আটটি জেলা থেকে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া যাওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড়ের রেড অ্যালার্ট জারি করছে হাওয়া অফিস। উড়িষ্যা মাঝে মধ্যে ঘূর্ণিঝড় হয়, এই কারণে বিভিন্ন জেলায় সাইক্লোন সেন্টার তৈরি করা হয়েছে। সেই সাইক্লোন সেন্টারগুলিতে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রবল ঘূর্ণিঝড় কাকিনাড়ার দিকে এগুচ্ছে। আজ সন্ধ্যার পর ল্যান্ডফল। সেই সময় গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার, সেই সময় ঝড়ের গতি একশো দশ কিলোমিটার। রাজ্যে উত্তরবঙ্গে একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কারণ ছত্তিশগড় হয়ে বিপরীত দিকে এসে বিহার হয়ে ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ উত্তরবঙ্গের দিকে যাবে। আজ উপকূলের দুটি জেলা ভারী বৃষ্টি, সেই বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকবে। তিরিশ তারিখ পুরুলিয়া, দুই মেদিনীপুর, বর্ধমান ভারী বৃষ্টি এবং একত্রিশ তারিখ বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি। এক তারিখ থেকে ধাপে ধাপে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বুধবার জলপাইগুড়ি, মালদহ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। উত্তরের সব জেলায় তিরিশ তারিখ থেকে ভারী বৃষ্টি চলবে। সেই বৃষ্টি অনেকাংশে বাড়বে একত্রিশ তারিখ পর্যন্ত। দুই নভেম্বর থেকে উত্তরের আবহাওয়ার উন্নতি হবে। কলকাতায় মেঘলা আকাশ, একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিদিন বৃষ্টি। এর মধ্যে আগামীকাল পরশুতে বৃষ্টি হবে। শুক্রবার পর বৃষ্টি কমবে। কলকাতায় খুব বেশি ভারী এবং বৃষ্টির সতর্কতা থাকছে না।
প্রবল শক্তিতে মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে মন্থা। সোমবার মৌসম ভবন পূর্বাভাস অনুযায়ী এই বিধ্বংসী ঘূর্ণিঝড়টি এদিন সন্ধ্যা বা রাতের দিকে অন্ধ্রপ্রদেশ উপকূলে মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যে কাকিনাড়া সংলগ্ন এলাকায় আছড়ে পড়বে। ল্যান্ডফলের সময় মন্থার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার থাকার সম্ভাবনা, যা পরবর্তীকালে একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশ ও উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সমুদ্র উত্তাল হয়ে ওঠায় জলোচ্ছ্বাসের সতর্কতা জারি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় অন্ধ্রপ্রদেশের বাইশটি জেলায় তিন হাজার একশো চুয়াত্তরটি ত্রাণ শিবির খোলা হয়েছে এবং উপকূলীয় অঞ্চল থেকে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু রাজ্য প্রশাসনের সঙ্গে বৈঠক করে দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি খতিয়ে দেখছেন। তিনি জানিয়েছেন, রাজ্যের তিন হাজার সাতশো আটাত্তরটি গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। অন্যদিকে উড়িষ্যাতে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। মঙ্গলবার সকাল রাজ্যের দক্ষিণ ভাগের আটটি জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে। গঞ্জাম, গজপতি, কোরাপুট, রায়গড়া এবং মালাকানগিরি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এই অঞ্চলগুলিতে জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা মোতায়েন রেখেছেন। দিল্লির আবহাওয়া দপ্তর জানিয়েছে, মন্থার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে বিপর্যয় মোকাবিলায় কেন্দ্রের তরফে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। কাকিনাড়ায় আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। আছড়ে পড়ার সময় যত এগুচ্ছে তত পরিস্থিতি খারাপ হচ্ছে অন্ধ্রপ্রদেশে। উপকূল এলাকা থেকে স্থানীয়দের সরানো হচ্ছে। তবে মন্থা আছড়ে পড়ার পর কোথায় কত কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় প্রবাহিত হতে পারে তার তালিকা প্রকাশ করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে হাওয়া অফিস জানিয়েছে, সাইক্লোন মন্থা স্থলভাগে আছড়ে পড়ার পর মছলিপত্তনমে ঘন্টায় গতিবেগ হতে পারে তিরানব্বই কিলোমিটার, কাকিনাড়ায় বিরাশি কিলোমিটার, বিশাখাপত্তনমে আটষট্টি কিলোমিটার, রাজমুন্ডিতে পঁয়ষট্টি কিলোমিটার, মারুতেরতে বিরাশি কিলোমিটার। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
এর সাথে আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। রাজ্যের চারটি জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জানা গিয়েছে। বৃষ্টির সঙ্গে দমকা বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যে দীঘাতে এমনিতেই ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের ঘোষণায় ঘূর্ণিঝড় মন্থা প্রভাবে উপকূলবর্তী এলাকায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর।